ভিন রাজ্যে আলু রপ্তানির ব্যবস্থা করার স্মারকলিপি জমা ধূপগুড়ি মহকুমা শাসককে। সোমবার দুপুরে ধূপগুড়ি কৃষক সভা ব্লক কমিটির পক্ষ থেকে আলু বিপণন এবং ভিন রাজ্যে রপ্তানির ব্যবস্থা করার স্মারকলিপি সহ রাজ্য সরকারকে আলু সহ অন্যান্য ফসলের এমএসপি ঘোষণা করতে হবে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষককে আর্থিক ঘোষণা করতে হবে। আপৎকালীন সময় রাজ্য সরকারকে আলু সহ অন্যান্য ফসল ক্রয় করতে হবে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ফসলের বীমার ব্যবস্থা করতে হবে। আরও বেশ কিছু দাবি সহ স্মারকলিপি তুলে দেওয়া হয় ধূপগুড়ি মহকুমা শাসকের হাতে। কৃষকরা যাতে আলু সংরক্ষণের জন্য প্রত্যেকেই বন পায়, সেই দিকে নজর রাখতে হবে। প্রত্যেক বছর আলুর বনও দালালদের হাতে চলে যায়। এবছর তেমন কিছু হলে হিমঘরগুলির সামনের অবস্থান বিক্ষোভে সামিল হওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়।
আজকে আমরা ধূপগুড়ি কৃষক সভা ব্লক কমিটির পক্ষ থেকে এসেছি এসডিও সাহেবের কাছে।
পড়ে থাকে, সেটা খবর কোনো হয় না। আর একটা কথা যেটা বলতে চাচ্ছি, বহু আন্দোলনের ফলে ধূপগুড়িতে চাষের জন্য চাষির জন্য যে সুপার মার্কেট করা হয়েছে, এই সুপার মার্কেট এই সরকারের কিছু অসাধু মানে উপায়ে সমস্ত মার্কেটটাকে দখল করা হচ্ছে এবং বড় বড় বিল্ডিং করে এগুলো এক শ্রেণীর দালালরা বিক্রি করে আত্মসাৎ করছেন এবং বাকি যেটুকু আছে নির্মাণ কাজ শুরু করছেন, অনেক যত্রতত্র করছেন।
আমাদের যে দাবি, এক নম্বর দাবি এমএসপি ঘোষণা করতে হবে কৃষকের স্বার্থে। ধূপগুড়ি হিমঘরগুলো যা আছে, হিমঘরগুলোর যে বন্ড আলু সংরক্ষিত করা, সেটা দালালের হাতে চলে যায়। আমরা প্রকৃত কৃষকের হাতে দেবার জন্য অনুরোধ করতেই আজকে এসেছি এবং সাথে আমরা একটা বার্তা দিয়ে যাচ্ছি ওনাকে যে যদি সঠিকভাবে কৃষকের পক্ষে না যায়, আমরা হিমঘরগুলিতে বাধ্য হব অবস্থান বিক্ষোভ করতে।
এই নির্মাণ কাজ অবিলম্বে বন্ধ করার জন্য আমরা আজকের এই ডেপুটেশনে ডেপুটেশনে কঠোরভাবে আবেদন করতেছি। সুপার মার্কেটের এই নির্মাণ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.